শুধু দর্শক মণ্ডলী, আজ রাজধানী ঢাকা সকাল নয়টার পর থেকেই হঠাৎ বৃষ্টি এবং এই বৃষ্টিতে সাধারণ জনগণের হচ্ছে বিড়ম্বনার শিকার। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় বিভিন্ন গলি, বিশেষ করে যেখানে রিক্সা, ভ্যান, প্রাইভেট মোটরসাইকেল এবং মালবাহী কিছু গাড়ি চলে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ যানজট লেগেছে এবং মানুষ ভিজতে ভিজতে অনেকে রিক্সা চালাচ্ছে, অনেকে ভিজে পড়ে যাচ্ছে, অনেকে রেনকোট পরেছে, অনেকে বাইসাইকেল চালিয়ে যাচ্ছে, অনেকে আবার দেখা যাচ্ছে রিক্সা চালিয়ে ভিজে পড়ে, সিএনজি চালিয়ে ছাতা মাথায় দিয়ে ধীরে ধীরে এভাবে রাজধানী ঢাকার বিভিন্ন কাজে তারা যাচ্ছে। কিন্তু মূলত বৃষ্টি সকাল নয়টার পর থেকে শুরু হয়েছে এবং এই বৃষ্টি এখন বেশ সময় দশটারও পার হয়ে গেল, এক ঘন্টারও বেশি সময় অতিবাহিত হচ্ছে এবং বৃষ্টি চলছে। এই বৃষ্টি বেশ ধীর গতিতেই রিমঝিম বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে আমরা দেখতে পাচ্ছি রিক্সা, ট্যাক্সি, সিএনজি মানুষের বেশ জ্যাম। বৃষ্টির কারণেই এই বিড়ম্বনার শিকার। আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news B D T N B, S S J R T V, Terana TV, K J R T V, সেই সাথে বিএম বাংলা টিভি এবং সেই সাথে বিএল পিপি টিভি ও এমবি বিপি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোটামুটি এই কাজগুলো ধারাবাহিকভাবে করে থাকি, তারই ধারাবাহিকতা আজও করছি। এবং তারা নিউজ বিডি ডট কম একটি অনলাইন পোর্টালের আমি সম্পাদক ও প্রকাশক। আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য এই বৃষ্টির ভিতরে ভিজে পড়েই আমাদের কাজ করতে হয় এবং সে কাজটি আমি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকা।